আজকে আর দুইজন না, এগুলো সব এক একজন 800 বছর আগের, 900 বছর আগের, 1000 বছর আগের, 1200 বছর আগের, 600 বছর আগের ইমামদের লেখা। আলহামদুলিল্লাহ। কোন 10 লক্ষ টাকার কিতাব আগে মার্কেট করে রাখছি, বাজার লাইব্রেরি বানায় রাখছি। জিলান ভাই গেছে আমার বাড়ি, জিলান ভাই আছে গেছে, আপনারা জানি দেখবেন 10 লক্ষ টাকার কিতাব কিনছি আমি। যখন আমি মাহফিলের জগতে প্রথম নতুন, বিয়ার পরে তার কিতাব কিনা হয় না। আমি জানি বিয়ার পরে কাম হইতো না, যা আগেই করো, যা করো কি আগেই করো। 10 লাখ টাকার কিতাব, এটা আমার একটা চালান। কথাটা বুঝেন আপনারা? এক কান কিতাবের দাম 80 খণ্ডে, তারিখে মাদিনাতুস সালাম 1 লক্ষ টাকা। কয় লক্ষ টাকা? 80 খণ্ডে লেখা। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? হুজুরের আজমতের উপর এত গবেষণা আমার আছে অল্প বয়সে, এটা শুকরান লিল্লাহ। ভাইরা রে আমার, হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ই'তামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব মদিনা ছাড়িয়া মক্কায় গিয়া একবার উমরা করলেন। উমরা করতে গিয়া বন্ধুরে, ফাহাল্লাকা রাসাহু, আমার হুজুর মাথা মোবারক মুন্ডাইলেন। হুজুর যখন মাথা মোবারক মুন্ডাইল, ও বন্ধুরে, হুজুরের মাথার চুল মোবারক ভাবরি চুল। সাহাবায়ে কেরাম কারাকারি শুরু করে দিল, প্রতিযোগিতা শুরু করে দিল, কে কার আগে হুজুরের চুল মোবারক নিবে। ও বন্ধুরে, ফাসাবাকতুহুম, আমি সবার শেষে গেলাম, সবার শেষে গিয়া আমি কোনো চুল পাইলাম না। এক সাহাবীর হাত থেকে আমি খাপ দিয়া দুইটা বা তিনটা চুল আনলাম। সুবহানাল্লাহ বলবেন না? দুইটা বা তিনটা চুল আমি আনলাম। এই কাম কে করছে? কি আমরা করছি না সাহাবীরা করছে? তো তোমার চোখ কই? তোমার চোখ কোথায়? মাথাতে আছে না অন্য কোনো জায়গায়? তুমি দেখো না? তাবাররুকাতে মুহাম্মাদি, রাসূলুল্লাহর বরকত। বুখারীতে আলাদা অধ্যায় আছে, বুখারী শরীফে আলাদা, কিতাবুল আম্বিয়াতে আলাদা অধ্যায় আছে। কি আজীব বিষয়! সাহাবীরা রাসূলুল্লাহ চুল কারাকারি করতেছে, হুজুর কয় না, ও এডিলে কি কারাকারি করো, হুজুরের সামনেই তো করলো। হাদিসে মারফু বুঝেন, কয়েকভাবে মারফু হয়। দেখার মাধ্যমে মারফু হয়, শোনার মাধ্যমে হয়, সম্মতির মাধ্যমে হয়, বলার মাধ্যমে হয়। মেশকাতের মোকাদ্দমা বললে ক্লিয়ার হয়ে যাবে। হুজুরের সামনে একটা কাজ করছে, হুজুর দেখছে, হুজুর কি, হুজুর কি।